জানো নন্দিনী, যে আমার যে আজকে কি ভালো লাগছে, কি ভালো লাগছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। অনেক ভালো লাগছে। এই যে নিঃশ্বাস নিচ্ছি, মনে হচ্ছে একদম পেট ভরে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি। এই কয় মাস, এক মাস কেমন জানি ছিলাম, কেমন জানি মানে একদম হতাশায় ডুবেছিলাম।
কি যে বলেন না আপনি, কিন্তু আপনি কেমন মানুষ, অন্য আরেকজনের প্রেসক্রিপশন নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন, যাচাই বাছাইও করার প্রয়োজন মনে করেননি। মানে আপনি আপনি একটু দেখবেন না, আপনি ভেবে নিলেন ওটা আপনারই প্রেসক্রিপশন এবং আপনি বিশ্বাস করছেন যে এক মাস পরেই আপনি মারা যাচ্ছেন, আশেপাশের কারোর সাথে শেয়ার পর্যন্ত করলেন না।
না না না, আরে বাবারে, আমাকে একটু বলতে দাও। ঘটনা হচ্ছে যে একজন ডক্টর, সে আমারে দেখে টেস্ট করে সে বললো যে এটা আপনার। আমি একটা ডক্টরের কথা বিশ্বাস করবো না?
না না, আপনি এটা ভীষণ অন্যায় করেছেন, এটা কোনোভাবেই আমি মানতে পারছি না।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি সরি। আসলে হয় কি জানো, তখন যে কাউকে বলবো শেয়ার করবো সেটাও পারিনি। কারণ কি, এখন তোমাকে যদি বলতাম যে আমি এক মাস পর মারা যাব, তুমি কষ্ট পেতে না? বা যাদেরই বলতাম, যাকেই বলতাম যে আমার শরীরটা খারাপ, আমার মনে হয় মারা যাব, সে কষ্ট পেত না? আমার আসলে হয়েছে কি জানো, আমি কাউকে কষ্ট দিতে চাইনি, যে সমস্ত কষ্ট আমার থাক। সেই জন্য তো আমি এখানে এসেছি, আমার গ্রামটা যেখানে নারী প্রথা সেটা দেখেছি, যাদের পছন্দ করি তাদের দিকে তাকিয়ে থেকেছি, জমি দেখেছি, বুক ভরে নিঃশ্বাস নিয়েছি। এই হচ্ছে ঘটনা। একটা জিনিস কি জানো নন্দিনী, আমার মনে হলো যে প্রত্যেকটা মানুষের জানা উচিত যে সে এক মাস পর মারা যাবে।
আমি আপনার কথার সাথে একেবারেই একমত না।
কেন?
কারণ মানুষ কি কখনো জানতে পারে যে সে আসলে কখন মারা যাবে? কত মানুষ প্রতিদিন বাসার বাইরে যায় আর ফিরে আসে না। জন্ম মৃত্যু কোনো কিছুই তো আমাদের হাতে নেই। আর আমরা যদি জানতাম আমরা কবে মারা যাচ্ছি, তাহলে হয়তো জীবনটা এত সুন্দরও লাগতো না, জীবনকে হয়তো উপভোগও করতে পারতাম না।
আচ্ছা থাক, এরকম ভারী ভারী কথা বলতে ইচ্ছে করছে না। তুমি একটা চোখ বন্ধ করবে বা একটু অন্যদিক তাকাবে?
চোখ বন্ধ করব?
আচ্ছা তাহলে অন্যদিক তাকাও।
আচ্ছা তাকালাম।
এই যে এই জিনিসটা নাও, মানে এটা অনেক আগে দেওয়ার কথা। ওই চিঠিটা তো আমি দিয়েছিলাম, ওই চিঠিটা তো কখনো পড়নি, তো সেই জন্য আবার দিলাম, তুমি পড়ে দেখো।
এতদিন লাগলো?
এত দিন সময় লাগলো আপনার এই চিঠিটা দিতে।
মানে তাও তো আমি চিঠিটা দিয়েছি।
সেটাই, তবুও যে আপনি চিঠিটা দিয়েছেন, আপনার এই চিঠির জন্য আমার জীবনটা বদলে যেতে পারত যদি আপনি সময়ের কাজ সময়ে করতেন।
আমি তো চিঠিটা দিতেই চাচ্ছিলাম, চিঠিটা তুমি পড়োনি, তোমার বাবা দেখলো। এখানে আমার দোষটা কোথায় নন্দিনী?
পুরোটাই আপনার দোষ, আপনি সময়ের কাজ সময়ে করতে পারেন না। এই চিঠিটা আপনি যদি সেদিন আমাকে দিতেন তাহলে আমার জীবনে আজকে এতগুলো ঘটনা ঘটতো না। আচ্ছা, আপনি নিজে দিতে পারেননি, আপনি আপনার ভাবিকে দিয়ে পাঠাতেন। আপনার কি কেউ ছিল না, একটা বন্ধু ছিল না যে আমাকে চিঠিটা পৌঁছে দেবে?
না ছিল, আমার অনেক ছোট ভাই ব্রাদার ছিল, কিন্তু ওদের
কিন্তু কিন্তু আপনি দেননি।
তখন যদি তুমি বলতে যে ওদের হাতে দেওয়ার দরকার কি, নিজের জিনিস নিজে আনা যেত না। আমি সব যাই হোক, আমি sorry।
Sorry is not granted.
এখন আমি কি করব?
এখন কি করবেন আপনি বলেন তো, কি করা যায় আপনাকে?
আমার যা বলার আমি তো চিঠিতে লিখে দিয়েছি।
আচ্ছা, এখন কি উত্তরটা চাচ্ছেন? কিন্তু তার আগে তো আপনাকে পানিশমেন্ট পেতে হবে।
আবার কি পানিশমেন্ট? আচ্ছা ঠিক আছে, পানিশমেন্টও রাজি।